আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি তাবুক শহরের তাবুক কেল্লা বা দুর্গের ঠিক পিছনের অংশে একটি পরিত্যক্ত গ্রাম বা বাড়ির মধ্যে। এখানে আগে মানুষ বসবাস করত অনেক বছর আগে, নির্দিষ্ট করে বলা যাচ্ছে না কত বছর আগে, কিন্তু বাড়িঘরের অবস্থা দেখে বুঝতে পারছেন আপনারা অনেক পুরনো। তো তার কিছু অংশ বিশেষ এখনো বিদ্যমান রয়েছে, কিছু ধ্বংস হয়েছে। তো সেই বাড়িতেই আসলে আসলাম, দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে যে অবস্থা, এখানে কোনো মানুষ আসা আসা যাওয়া করে না দিনের বেলা ছাড়া, কিন্তু একটা সময় এই জায়গাটাতে অনেক মানুষেরই বসবাস ছিল। তারই একটি অংশ এই পরিত্যক্ত গ্রাম বা বাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন শুনশান একটি জায়গা। এটি অবস্থিত তাবুক দুর্গের ঠিক পিছনের সাইডে। তারা তাবুক অঞ্চলে আছেন। এখানে একটি দুর্গ আছে। আপনারা শুনেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক যুদ্ধ করার জন্য তাবুকের উদ্দেশ্যে তিরিশ হাজার সৈন্যবাহিনী নিয়ে রওনা দিয়েছে, তখন এখানকার যখন কাফের বেদুইন বিধর্মীরা ছিল, নাস্তিকরা ছিল, তারা এই অধিক সংখ্যক সৈন্যবাহিনীর কথা শুনে তারা এই দুর্গ এবং এই গ্রাম গ্রাম গ্রামগুলা ছেড়ে তারা পালিয়ে যায়।
কিছু স্মৃতি এটা এখনো কিছু অংশ।
তারা তখনকার ওই যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা যুদ্ধে, কারোর সাথে যুদ্ধ না করেই এই তাবুক জয় করেছিল এবং দীর্ঘদিনই এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন।
তাকে অনেক চলে তার মাটির ঘর।
তো ওনার নামে উনি যেই যেখানে ছিলেন সেখানে একটা মসজিদ, একটা জায়গাতে নামাজ পড়তেন। তো সেখানে একটা মসজিদ গড়ে উঠেছে, সে মসজিদের নাম মসজিদে রাসূল। তো এই দেখেন এখানে খুব শুনশান একটি জায়গা। এখানে মানুষ ছাড়া এখন অন্য কিছু হয়তো জিন বসবাস করে, আল্লাহ আল্লাহ ভালো জানে। বাট এখানে মানুষের মানুষকে দেখানোর জন্য বা এগুলো এখনো এভাবেই রাখা হয়েছে যাতে মানুষ এসে দেখতে পারে। তোমার খুব কমই মানুষ আছে এইটার সম্পর্কে মানুষ অতটা জানে না। এটা খুবই একটু সাইডে। আসলে যারা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে নামকরণ করা হয়েছিল মসজিদে রাসূল, সেই মসজিদে রাসূলেই দেখে তারপর।